indian premier লিগে ক্যারিয়ারে আরও 4টি দলে খেললেও প্রথমবারের মতো চেন্নাই সুপার কিংসের নাম তুলেছেন মুস্তাফিজুর রহমান। Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Delhi ক্যাপিটালসের হয়ে আইপিএল মাতিয়েছেন ফিজ। এরপর এবার মুস্তাফিজের ঠিকানা চেন্নাই সুপার কিংস। 2024 আইপিএলের নিলাম থেকে ফিজকে 2 কোটি রুপি ভিত্তিমূল্যে দলে ভিড়িয়েছে মহেন্দ্র সিং ধোনির দল। মুস্তাফিজুর রহমানকে দলটি অন্তর্ভুক্ত করার পর থেকেই চেন্নাইয়ের স্লো উইকেট ও মুস্তাফিজুর রহমানকে দলে নিয়ে কার্যকরিতা পাওয়ার আশার কথা শুনিয়ে আসছিল বিভিন্ন ক্রিকেট বিশ্লেষক। এবার মুস্তাফিজুর রহমানকে নিয়ে কথা বলেছেন ভারতীয় তারকা রবিচন্দ্র অশ্বিন। তার মতে চেন্নাইয়ের স্লো উইকেটে মুস্তাফিজুর রহমান হয়ে উঠতে পারেন আরও ভয়ঙ্কর। The ultimate IPL auction analysis শোতে রবিচন্দ্র অশ্বিন বলেন, চেন্নাইয়ের স্লো উইকেটে মুস্তাফিজকে ভাবতেও ভয়ঙ্কর। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দল দিল্লি ক্যাপিটালসের স্কোয়াড থেকেই নিলামের আগে মুস্তাফিজকে রিলিজ করে দিয়েছে তারা। ফিজকে নিয়ে 2024 আইপিএলে দারুণ আশা দেখছেন রবিচন্দ্র অশ্বিন। অশ্বিন তার ইউটিউব চ্যানেলে ফিজকে নিয়ে বলেন, চিপকে বাঁহাতে কাটার দিয়ে মুস্তাফিজুর রহমান যা করবে তা ভাবতেও খুবই ভয়ঙ্কর। তারা পারফেক্ট জায়গায় কাজের জন্য একজন পারফেক্ট বলারকেই বেছে নিয়েছে। চেন্নাইয়ের স্পিন বান্ধব উইকেটে মুস্তাফিজুর রহমান হয়ে উঠবেন ভয়ঙ্কর, এমনটাই মনে করছেন রবিচন্দ্র অশ্বিন। নিলাম থেকে সঠিক বলারকেই দলে ভিড়িয়েছে চেন্নাই, এমনটা মন্তব্য ভারতীয় এই তারকার।